Hello everyone, welcome back to my channel. আর আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো তোমাদের সামনে আবার আসলাম বেবি হেয়ার কাটিং নিয়ে। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত সবাই দেখবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটির জন্য লাইক। উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে আমি hair cutting করব আজকে। আমার ক্লায়েন্ট ওর পাপার সাথে এসেছে।
ও
আর
আরে এখনো কাটছি না।
তো প্রথমে চুলকে সুন্দরভাবে কুম করে হেয়ার পার্টিং করে নিলাম।
ওদিকে পরে পরে ঘুরে
এবার দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমার ক্লায়েন্টে সুন্দরভাবে হেয়ার কাটিংটা করতে দেই কি না, কারণ বাচ্চারা অনেক টাইম নেই hair cutting করতে এবং ওরা সব সময় বেশি নড়াচড়া নড়াচড়া করে, তো সেই জন্যই হেয়ার কাটিংয়ে অনেক সময়ের প্রয়োজন হয়।
মাথা নিচে করো। চুল বেশি কাটলে জ্বর হয়, মাথা গরম হয়ে যায়, প্রেশার না রে বেশি কাটতাম না। ওই দেখ, ওই দেখ তুমি কাটিলে কাটিলে কাটিলে
তো স্টার্ট তো করেছি, দেখা যাক শেষ পর্যন্ত। তোমরা সবাই ভিডিওটিতে থাকবেন।
আমার পাপ্পা কাটবো, পাপ্পা হঠাৎ দিয়ে নেয়নি। পাপ্পা আপা আপা হঠাৎ কাটবা?
কি?
হ্যাঁ, একটু কাটতে গেলে কিচ্ছু।
কাটছি না তো আমি, কেমনে যে বানছি যে ওটা চুল যে ভিতরে না ঢুকার লেগে ওটা দে।
বাইরে
মা কিতা করে মানে?
রে
ও মা কিতা করে? কাজ করে।
বুঝতে পারবে না।
তোমরা এক্সাম হয়ে গেছে স্কুলে?
হুম।
শেষ
আরেকটা আছে, আরেকটা আছে।
তো ছুটি। আরে হইছে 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 হইছে।
এই তো গায়ে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আমার ক্লায়েন্টের।
না দিনা তো চুপচাপ হইছি।
উপরের চুল
আরে ট্রেডিং করতে লাগবে তো।
ও বলছে আর কাটবে না বলে হেয়ার,
উপরের চুল কাটছি না তো।
তুই চুপচাপ ব,
এখন কি করি?
ওদিকে ওদিকে লাইট, ওদিকে লাইট নাই, ওদিকে লাইট নাই।
নাটক কম কর।
আবার তো বসালাম, দেখা যাক শেষ পর্যন্ত হেয়ার কাটিংটি কমপ্লিট করতে দেই কি না।
এই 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 দেখো, এই দেখো, আগের মতো হয়েছে। ওই যে উপরের চুল কাটছি না, নিচেটা কাটতাম না তো আর।
হ্যাঁ,
ও ভিতরের শেষ।
চুপচাপ ব।
ওই তো
ওদিকে পুরো হাঁটে দাও ওদিকে।
এই দেবো দেবো দেবো, আগে আগে এটা কাটলো, এটা।
আরে আমার নিচে দিকে হাঁটতেনি। হ্যাঁ, আবার নিচে থেকে আসলে
নিচে না
আবার তো সুন্দরভাবেই বসালাম, দেখা যাক শেষ পর্যন্ত ফাইনাল লুকটি সুন্দরভাবে কাটিংটা করতে দেই কি না।
না।
এই তো গাইস, আমার ক্লায়েন্টের কান্না পেয়ে গেছে। আমার ক্লায়েন্টের মা ফোন করে বলেছে আরও ওর হেয়ারটি ছোটো করার জন্য, কিন্তু আমার ক্লায়েন্ট মানছে না, ও ছোটো করবো না। এবার কি করি, আবার বসালাম তো, কারণ প্রচুর গরম পড়েছে আমাদের এখানে, সেই জন্য বাচ্চাদের
দিদির দিকে দেখো, দিদির দিকে, দিদির দিকে। ওই আমি খাচ্ছি নি, খাচ্ছি না তো, শর্ট করছি না তো।
বড় চুলে অনেক ডিস্টার্ব দেয়, সেই জন্য অনেকের প্যারেন্টসরা এসে এসে বাচ্চাদের অনেক ছোটো ছোটো করে চুলটি কেটেই নিয়ে যায়।
তোমরা বাড়ির সামনে তারা বাড়ি
ফটো তিনটা বিয়া হইলে এখন বাসন ধুইতে লাগবো, ধান হইতে লাগবো, কাপড় লাগবো।
আবার বসালাম, এবার দুইজনে হেয়ার কাটিংটা করছি।
ঝাড়ু দিতে লাগবো, ঝাড়ু দিতে লাগবো,
রাঁধতে লাগবো, সবরে বাদ দিতে লাগবো, কাপড় উপর দিতে লাগবো।
লাগবো, বিছানা দিতে লাগবো।
ফটো তিনটা।
মনে করছি জামাই থাকছো না তুমি, জামাই জামাই
বিয়া দিস না আমার থেকে
এটা কোন বন্ধ লাগে না।
ওইটা না আন্না আবার না গো।
ওটা না মহিলা
নাই তো হাতিয়ার না তো, এটা তো ইয়ে করি আর হাতিয়ার না কেন ফিনিশিং।
এখন মিলানি হয়, মিলানি হয়।
আর বেশি সময় নেব না, অল্প সময় নেব, অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবার কিন্তু আমরা দুজনে হেয়ার কাটিংটা করছি, আমি ধরে রাখছি, ও কাটিং করতে দিচ্ছিল না। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে তোমরা সবাই জানাইও।
তো এই হচ্ছে guys final look, hair cutting, baby hair cutting final look. আর ওয়ান সেকেন্ড, ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে নিশ্চয়ই সবাই জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
নিয়ে রাস্তায় কই কাটাইছে বুড়া?
চুলটি অনেক ছোট হয়েছে বলে অনেক কান্না আমার ক্লায়েন্টের।
এত সুন্দর হইছে গরমের লেগা, এটা লেগা সামার স্টাইল, summer style.
তো টাটা।